মুখ্যমন্ত্রী নিজেই পৌঁছে গেলেন আন্দোলন মঞ্চে। তিনি আন্দোলন মঞ্চে গিয়ে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে কথা বলতে চান। তাকে ঘিরেই ছাত্রছাত্রীরা "We want justice" দিতে থাকে। মুখ্যমন্ত্রী বলতে শুরু করেন, বলেন, "আমি নিজে আন্দোলন থেকে উঠে এসেছি, আমি আন্দোলনের ব্যথা বুঝি, আমি আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি। আপনাদের গণতান্ত্রিক অধিকার, 5 মিনিট সময় দিন। আপনাদের আন্দোলনকে কুর্নিশ জানাই। রাতের পর রাত যখন ঘুমাননি, জেগে আছেন, প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে পড়ে আছেন, আপনাদের দাবি আমি ভাবব, পূরণ করব। যদি কেউ অপরাধী হয়, আমাকে সময় দিন, চিন্তা ভাবনা করব, যদি কাউকে দোষী পাই, ব্যবস্থা নেব। অনেক মানুষ মারা যাচ্ছেন, আপনারা আমাদের বাড়ির লোকজন। আমি সব হাসপাতালের রোগী কল্যাণ সমিতির প্রিন্সিপাল।
দুজন, দুজন এসে।
বাদ বাকি আপনাদের যা ডিমান্ড আছে, আপনারা আমাকে বলেছেন, যদি সত্যি কেউ দোষী হয়, দোষীরা শাস্তি পাবে, দোষীরা কেউ বন্ধু নয়, দোষীরা কেউ শত্রু নয়। আর আপনারা যারা ভাবছেন
ফেললে ঠিক হবে না।
আমি তাদের চিনি না, আমি তাদের চিনি না, আমি তাদের জানাই না, জানি না।
একটু
স্যার, একটু মাথাটা নিচু করতে বলুন না, স্যার।
সম্পর্ক নেই। তারা এসছে প্রসেসের মাধ্যমে। এই প্রসেস ফাইনাল হয়ে আমার কাছে আসে এবং প্রায় মাত্র এক মাসের মধ্যে তাদের কথা যদি তারা
আমি চাইছি না অসুখ,
বিনীত
আরে আমারও একই অবস্থা।
নিজেদের মধ্যে কথা বলুন, কথা বলে সিদ্ধান্ত নিন এবং আপনারা কাজে ফিরুন।
এই মোবাইল,
আপনারা আমার ভাই বোন,
দাদা, মাথাটা নিচু করো, একটু মাথাটা নিচু করো, আমরা পাচ্ছি না।
আমি কোনো অ্যাকশন নেব না। আমি পুলিশ নই। ওরা এসমা জারি করেছিল, ওরা 6 মাস, মনে রাখবেন, স্ট্রাইক, র‍্যালি
একটু ওনাকে মাথা নিচু করতে বলুন, হয়ে যাবে।
আমি এসব করবো না। আপনারা কোনো ডাক্তারের বিরুদ্ধে, কোনো কারো বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবার আমি বিরুদ্ধে।
একটু মাথাটা নিচু করো, প্লিজ, একটু মাথা নিচু।
আমি জানি আপনারা অনেক কাজ করেন, মহৎ কাজ করেন।
ঠিক আছে, আমি
আপনাদের ছাড়া সিনিয়ররা যেটা সিটি ডিপার্টমেন্টে মারা গেছে, ক্যাথল্যাবও চেঞ্জ করতে পারে না।
মাথা ডাউন।
দাদা, একটু প্লিজ মাথাটা একটু নিচু।
ক্যাথেটার চেঞ্জ করতে পারে না। সেই জন্য আপনাদের